ভাইয়ে ভাইয়ে রক্তক্ষয়ী দ্বন্দ্বে উত্তাল দৈলবাড়ী, জমি দখল, উচ্ছেদ, তালাবদ্ধ ঘর, গ্রামে থমথমে উত্তেজনা। Daily Janapad Barta desk report প্রকাশিত হয়েছে। চাঁদপুরের শাহরাস্তি উপজেলার টামটা উত্তর ইউনিয়নের দৈলবাড়ী গ্রামে জমি নিয়ে দুই ভাইয়ের রক্তক্ষয়ী বিরোধ এখন পুরো এলাকার প্রধান আলোচ্য বিষয়। পৈতৃক ভিটা নিয়ে শুরু হওয়া এই দ্বন্দ্ব এখন ছড়িয়েছে হুমকি, হামলা, এমনকি সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া সহিংস ভিডিওতেও। ষাট বছর বয়সী আনোয়ার হোসেন অভিযোগ করেছেন, গত পঁচিশ জুন বিকেলে তাকে এবং তার পরিবারকে দীর্ঘ ছত্রিশ বছর ধরে দখল করা বসতবাড়ি ওর দোকানঘর থেকে জোরপূর্বক উচ্ছেদ করেন তারই ছোট ভাই দেলোয়ার হোসেন এবং তার সন্তানেরা। আনোয়ার হোসেন বলেন, হঠাৎ হামলা চালিয়ে আমাদের ঘর থেকে বের করে দেয়, প্রাণনাশের হুমকি দিয়ে তালা লাগিয়ে দেয় বাড়িতে। ভুক্তভোগীরা জানায়, সেই সময় হামলায় অংশ নেন দেলোয়ারের বড় মেয়ে দিলারা জাহান প্রিয়াঙ্কা, ছোট মেয়ে দিলরুবা জাহান এবং ছেলে রবিউল হোসেন বিজয়। ঘটনার পর সরেজমিনে দেখা যায়, আনোয়ার হোসেনের বাড়ির প্রধান গেট অবরুদ্ধ, বাঁশ, ডালপালা ও নানা প্রতিবন্ধক বসানো হয়েছে। ঘরের তালা ঝুলছে বাইরে থেকে। গ্রাম জুড়ে আতঙ্ক, নীরবতা আর এক ধরনের অজানা ভয়। অভিযুক্ত দেলোয়ার ও তার পরিবার রয়েছেন রুদ্ধদ্বার ঘরে, কারোর সঙ্গে কথা বলছেন না, ঘর থেকেও বেরিয়ে আসছেন না। আনোয়ার দাবি করেন তিনি এসএ ও বিএস খতিয়ান মালিক। অন্যদিকে দেলোয়ার বলেন, আমি দলিল অনুযায়ী মালিক, ভাইকে থাকতে দিয়েছিলাম, এখন ওরাই দখল করতে চাইছে। এলাকাবাসীরা বলেন, তাদের বিরুদ্ধে কেউ কিছু বললেই মামলা থানা, ভয়েই চুপ থাকে সবাই। এক প্রবীণ গ্রামের বাসিন্দা বলেন, সালিশও হয়েছে একাধিকবার, কিন্তু দেলোয়ারের পরিবার মানে না কোনো রায়। সম্প্রতি দোকান ভিটায় দখল নিতে গিয়ে কোপানোর একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায়, ধারালো অস্ত্র হাতে দৌড়াচ্ছে একাধিক ব্যক্তি। এই দৃশ্য মুহূর্তেই উদ্বেগ ছড়িয়ে দেয় চারিদিকে। স্থানীয়দের আশঙ্কা, এই জমি বিরোধ দ্রুত নিষ্পত্তি না হলে তার রূপ নিতে পারে ভয়াবহ সংঘর্ষের। প্রশাসনের হস্তক্ষেপ এখন সময়ের দাবি। আনোয়ার হোসেন কাপা গলায় বলেন, আমরা মানবেতর জীবনযাপন করছি, বাড়িতে ফিরতে পারছি না। আমি চাই ন্যায় বিচার এবং নিরাপত্তা নিশ্চিত হোক। জানা গেছে, কয়েক মাস আগেও রক্তক্ষয়ী হামলায় দেলোয়ার ও তার ছেলে রবিউল হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। পরিস্থিতি যেন ফিরে যাচ্ছে সেই ভয়াল দৃশ্যে। এই পারিবারিক রক্তক্ষয়ী দ্বন্দ্বের অবসান কি আদৌ হবে? এখন তাকিয়ে পুরো দৈলবাড়ি প্রশাসনের কঠোর পদক্ষেপ ও সুবিচারের দিকে। জনগণের আশা সঠিক বিচার আর স্থায়ী শান্তি ফিরিয়ে আনবে এই কলহ কবলিত পরিবারে।